আমি দেখাচ্ছি ডিম কষার রেসিপি। তার জন্য আমি ডিমটা সেদ্ধ করে নেবো। জলের মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি 1 চামচ, যাতে ডিমটা বেরিয়ে না যায় বা ফেটে না যায়, ডিমটা গোটাই থাকবে। সেদ্ধ হয়ে গেলে আমি ডিমটা এবার একটু নামিয়ে ঠান্ডা করতে দেবো। ততক্ষণে মশলাটা করে দেবো। রসুন পেঁয়াজ দিয়ে আমি এটাকে মশলাটা মিক্সড করে নিলাম। এবার ডিমগুলো আমি ছাড়িয়ে নেবো। ডিমটা ঠান্ডা হয়ে গেছে, আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো ছাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে আমি এবার এগুলো ভালো করে ভেজে নেব। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি লাল করে ভেজে নেব। ডিমগুলো ভেজে আমি তুলে রাখবো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সব ডিমগুলো আমি তুলে নেব। এর মধ্যে এবার আমি ওই মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি মশলাটা ভালো করে ঢেলে দিয়ে এবার আদা বাটা দিয়ে দিলাম। ওর মধ্যে আমি দেখেছি রসুন আর পেঁয়াজ বেটেছিলাম, আদাটা আলাদা পেস্ট করেছি। স্বাদ অনুসারে নুন দিলাম। এরপরে হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, দিয়ে আমি এগুলো ভালো করে এটাকে আমি কষিয়ে নেবো। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো। এরপরে দেবো আমি 2 চামচ সস দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে আবার ভালো করে এটা নাড়াচাড়া করে নেবো। দিয়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আবার ভালো করে এটা কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে খুব সামান্য জল দেবো এর মধ্যে, 1 চামচ চিনি দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে এবার এটা একটু ফুটতে দেবো। ডিম কষার রেসিপি প্রায় হয়ে এসছে। এর মধ্যে 1 চামচ গরম মশলা দিয়ে দেবো। হয়েই গেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। এবারে আমি নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার ডিম কষা।